আস্থাটুকু আছে, আপনার উপর বিশ্বাসটুকু যেটি আছে, আপনি আমাকে দেখাবেন, আপনি আমাকে শোনাবেন, আপনি আমাকে বুঝাবেন, আপনি সমাজকে উপহার দিবেন সত্যি কথাটি, সেটি এই আস্থাটুকু একদিন চলে যাবে। যেরকম আস্থা চলে গিয়েছিল পুলিশের উপর থেকে, পুলিশ কি করেছিল? দানবে পরিণত হয়েছিল। কোন একটি আশকারায়, সরকারের আশকারায় এমন দানবে পরিণত হয়েছিল, পুলিশ বলে বেড়াতো আমরা সরকার বানাই, পুলিশ বলে বেড়াতো আমি এমপি বানাই, আমি মন্ত্রী বানাই। What a shame! সেই পুলিশ কি টিকতে পেরেছে? পারেনি। তাহলে এই দাম্ভিকতা কখনো ঠিক না। যার কাজ যেটি তাকেই করতে দেওয়া উচিত। সেই দানব পুলিশ কিন্তু এখন অসহায় পুলিশ হয়ে গেছে। আমি এই আবারও এটিও সমাজের জন্য সবচেয়ে কঠিন জিনিস। সমাজ কিন্তু এখন খুব ভঙ্গুর অবস্থায় আছে। বিপ্লবের পরে যদি আপনারা মাঠে এখনো না থাকেন, ছাত্র জনতা যদি না থাকে, সমাজ কিন্তু ভঙ্গুর অবস্থায় আছে, কারণ পুলিশ এখনো ভীত। আবার পুলিশকে সাহস জাগাতে হবে, যে সাহসী পুলিশ শত্রুদের বিরুদ্ধে লড়াই করবে, আসামির বিরুদ্ধে লড়াই করবে। কোন কারা শত্রু? শত্রু হলো তারাই যারা ক্রিমিনাল, যারা আসামি, যারা ক্রাইম করে, তারা শত্রু। আমাদের পুলিশে কিন্তু একটি জিনিস বলে সবসময়, দুষ্টের দমন, শিষ্টের সেবন। আমরা কিন্তু গত কিছুদিন, কয়েক বছর এটি করিনি, দুষ্টের দমনও করিনি, শিষ্টের সেবনও করিনি। গায়েবী মামলা দিয়েছি, গুম খুন করেছি এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি। এটি থেকে বেরিয়ে আসে যারা ক্রাইম করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, এবং এই যুদ্ধ ঘোষণার জন্য আপনারা সহযোগী হবেন, সেই সহযোগিতার হাত আপনারা বাড়ে বাড়াবেন, সেটি আপনাদের কাছে কাম্য করি। এবং সেই জন্য আপনারা সেই সুন্দর লেখনীগুলো লিখবেন, সেই সুন্দর সংবাদগুলো প্রকাশ করবেন, সেই আশাটুকু আপনাদের কাছে আমি চাচ্ছি। এই পুলিশকে সাহস যোগানোর জন্য, ক্রিমিনালদের বিরুদ্ধে কাজ করার জন্য আবারও পুলিশকে সাহসী হতে হবে। আর যদি সাহসী না হয়, আপনিও অনটল থাকবেন। আজকে দেখা যায় মব জাস্টিসের নামে বিভিন্ন ক্রাইম হচ্ছে। এটি একটি দেশের জন্য কখনো সুখকর হতে পারে না। একটি জুডিশিয়াল সিস্টেম, জাস্টিস সিস্টেম অনেক কিছু চিন্তা করে অনেক প্রসেসের মাধ্যমে একজনকে জাজমেন্ট দেওয়া হয়। আপনি যদি মব জাস্টিসের হাতে জনগণকে ছেড়ে দেন, সেখানে জাজমেন্ট পাওয়া যাবে না, সেখানে অন্যায় আবার বেড়ে যাবে। সেই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, জনগণ থেকে আপনারা লেখালেখির মাধ্যমে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসেন এবং পুলিশকে কাজ করতে দেন, আমরা যেন দুষ্টের দমন করতে পারি এবং শিষ্টের সেবন করতে পারি, আমরা যেন আমরা যেন যুদ্ধ ঘোষণা করতে পারি ক্রিমিনালের বিরুদ্ধে এবং আমরা যেন সাথী করতে পারি যারা শান্তিপ্রিয় লোক। একটা স্ট্যাটিস্টিক্সে জানা যায় মাত্র পয়েন্ট থ্রি পার্সেন্ট লোক ক্রিমিনাল হয়ে থাকে, যারা ক্রাইম করে থাকে। তার মানে এক হাজার জনের মাত্র তিনজন ক্রাইম করে। এই তিনজনকে কিন্তু আমরা শাসিতে পারি, আমরা আইনের আওতা আনতে পারি না। কারণ এখানে এই যে গাজীপুর, আমাদের স্ট্যাঙ্ক মাত্র বারোশো বারোশো পুলিশ। এর মধ্যে আমাদের, আমরা তো অনেকে অফিসিয়াল জব করি, আমরা তো পুলিশিংটা সেটি তেমনিভাবে করি না। পুলিশিং জব, রাস্তায় পুলিশিং, সেই জবগুলো কিন্তু ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট পুলিশ করে থাকে, আর বাকি তিরিশ পার্সেন্ট পুলিশ কিন্তু এই যে অফিসিয়াল জবগুলো মেনটেনেন্স করতে লেগে যায়। তাহলে এই বারোশোর মধ্যে কতজন কাজ করে? খুবই কম। সেই এত বড় একটি মেট্রোপলিটন এলাকায় এই পুলিশ ধরেন আটশো নয়শো মতো পুলিশ কাজ করে, কখনো সম্ভব না আপনাকে নিরাপত্তা দেওয়া। তাই আমি অনুরোধ করব, যেখানে ক্রাইম হচ্ছে আপনি আমাকে জানাবেন, আপনি আমাকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতায় তাকে দমন করতে চাই। আমি আপনাকে ক্রিমিনালের বিরুদ্ধে আপনাকে নিয়ে যুদ্ধ ঘোষণা করতে চাই এবং আমি বিশ্বাস করি যদি আপনারা পাশাপাশি থাকেন, জনগণ যদি, যারা শান্তিপ্রিয় জনগণ তারা যদি পাশাপাশি থাকে, আমি এসেছি আপনাদেরকে শান্তিতে রাখার জন্য, আমি শান্তিতে রাখতে পারবো। একটি কথা বিশ্বাস খেয়াল করে দেখেন, আমি যদি শান্তি, আমাকে যদি কাজ করতে না দেওয়া হয়, আমি যদি বসে থাকি, আমি হয়তো ইনএফিসিয়েন্ট হব, আমি কিন্তু অনিরাপদ হব না। আপনি অনিরাপদ হবেন, আপনি বিপদে থাকবেন। তাই আমাকে কাজ করতে দেন, আপনি নিরাপত্তা নেন, আমাকে কাজ করার সুযোগ দিবেন এবং আপনারা আমার সাথে সহযোগী হবেন। আবারও পুলিশকে ক্রিমিনালের বিরুদ্ধে সাহসী ভূমিকা পালন করবে সেই আশাবাদ ব্যক্ত করতে চাই আপনাদের সহযোগিতায়। সবাইকে ধন্যবাদ। আপনারা যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, খুব কম কোয়েশ্চেন, আমি আশা করবো পাঁচজনের বেশি কোয়েশ্চেন করবেন না, কারণ একই কোয়েশ্চেন বারবার করলে উত্তর ভিন্ন হলে তখন এটি দেখতে খারাপ দেখা যায়। প্লিজ মাদক মুক্ত করার জন্য আরেকজন কথা বলেছেন, ফুটপাত দখল হয়ে গেছে, সেটিকে মানুষের জন্য খুব মানে কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আরেকজন কথা বলছেন ছিনতাই বেড়ে গেছে। আরেকজন বলছেন ভাসমান হাট বসছে, ভাসমান এবং উল্টো দিকে থেকে গাড়ি আসছে, যদিও বড় বড় সাইনবোর্ড লেখা আছে, তার বেশি মানছে না কেউ। আরেকজন বলছেন যে ফেসিস্ট সরকারের পুলিশ এখনো রয়ে গেছে, যারা এখনো কাজ করছে তারা চেঞ্জ হচ্ছে না। আরেকজন বললেন যে তৎকালীন বিরোধী দলের প্রধানকে এখানে ডিক্লেয়ার দিয়ে মানে সভা করতে দেওয়া হয়নি, সেই মামলা হয়েছে। সেই মামলাটির কি করা আসছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসছিল, আরো বেশি হবে।
কথা বুঝেন না, আমার কথা বুঝেন না।
ওনাদের সাথে আমি কথা বলেছি। ওনারা আসছে ট্রাফিক ব্যবস্থায় কাজ করার জন্য। আমি বললাম যে ভাই, আমার বাচ্চার কাছে এখন চাওয়া হলো, what is your contribution? আমি আমার বাচ্চাদেরকে জিজ্ঞেস করি, in this family your contribution to study. If you study properly, then you you contribute your family. And what is my contribution? My contribution to maintenance you. তোমার তোমাদেরকে মেনটেন্যান্স করা ফ্যামিলিতে এবং একটি সুন্দর সমাজে আমার মান ইজ্জত সহ, মান ইজ্জত, আমি যারা ঘুষ খায় তাদেরকে মান ইজ্জত আছে বলে মনে করি না, সরি, মান ইজ্জত সহ, কিন্তু তোমাদের পড়ালেখাটাকে ফার্স্ট প্রেফারেন্স দিয়ে কাজ করতে আসবা, আমি এটি আশা করি। তোমরা একটি বিপ্লব করেছো, বিপ্লবের পরে তোমরা আছো, আমি খুব খুশি। কিন্তু এর মানে এটি না তোমরা তোমাদের পড়ালেখা ছেড়ে এই কাজগুলো করবা। This is not your job, this is not your job. তো যানজটের জন্য আমি একটি পরিকল্পনা করেছি। আমি প্রত্যেকটি জায়গায় আমি কয়েকটি মত বিনিময় সভা বলেন আর ক্রাইম সভা বলেন, আমি প্রত্যেকটি জায়গায় কিছু কিছু জায়গায় এগুলা করব আপনাদেরকে নিয়ে, জনগণকে নিয়ে। কিছু ছাত্র থাকতে পারে, তারা যেহেতু দেশের কন্ট্রিবিউশনে কাজ করেছে তারা থাকবে। আমি প্রত্যেকটি ক্রসিংয়ে যানজটের নিরসনের জন্য ওই যানবাহন শ্রমিক, মালিক, সাংবাদিক, আশেপাশের যারা এটিকে কষ্ট বহন করছে, মানে সুধীজন, তাদেরকে নিয়ে আমি কথা বলবো যে এই জায়গাটিতে যে আপনারা ব্যবসা করছেন, যারা তো ব্যবসা করছে, যানজট যারা যান চালাচ্ছে তারা ব্যবসা করছে, কোনো মানুষের উপকার হচ্ছে, কারো ক্ষতি হচ্ছে। যারা যেতে যারা এই যানে উঠছে তাদের উপকার হচ্ছে, আর যারা এই যানের জন্য যেতে পারছি না তাদের ক্ষতি হচ্ছে। তা আপনি তো আসছেন ক্ষতি উপকার করার জন্য, তাই না? সেই উপকার করার জন্য উপকারটি করেন। আমার গানটি আসছে মানুষের উপকার করার জন্য, আর ক্রিমিনাল এটিকে কি ব্যবহার করে?
আমিও সেটি বলছি, আপনার যে গাড়িটি আসছেন, অটোটি নিয়ে আসছেন, সেটি তো মানুষের উপকার করে করার জন্য আসছেন, তা আপনি ক্ষতি করছেন কেন? আমি এই কথাগুলো তাদেরকে বলতে চাই, ওই মিটিংয়ের মধ্যে বলতে চাই। তাহলে উপকার করতে হলে আপনাকে এক লাইনে চলতে হবে, আপনাকে বাকি স্পেসটি ছেড়ে দিতে হবে। এবং এক লাইনে করার জন্য যেহেতু আপনি ব্যবসা করছেন, আপনার কিছু লোক এখানে ভলান্টিয়ার কাজে লাগাতে হবে।
অবস্থা কি অবস্থা
এবং ছাত্ররা যদি কিছু আপনাদের সাহায্য করে, তাদেরকে কিছু নইলেও রেমুনারেশন আপনাকে দিতে হবে। আমি আমি ছাত্রদেরকে ইনভলভ করতে চাই না, চাই না কারণ এটি একটি বিশৃঙ্খলা, তারা তাদের কাজ করুক, এটি আমি চাই।
পুলিশের কথা মানে না।
তারপরে যদি তারা দুই চারজন ভলান্টিয়ার এইভাবে আসে, আমি বলছি ম্যাক্সিমাম এক এক মোড়ে তোমরা, তোমাদেরকে যদি আমি ইনভলভ করি, গ্রুপ যদি চাও, কারণ তোমাদের চাওয়া দরকার, তোমরা ফ্রেশ, তোমরা ক্রাইমের সাথে এই যে ভলান্টিয়ার যে আমি দেখবেন, সরি সাংবাদিক আপনারা জানবেন, এটা বাইরে আপনারা জানবেন যে এই যে ভলান্টিয়ার যেগুলো দিব না, ওই ভলান্টিয়ার কদিন পরে চাঁদাবাজি শুরু করবে। ওই শ্রমিক ভলান্টিয়ার দিব একটা রিক্সা আমি সোজা করার জন্য, এক লাইন করার জন্য, পরে কয়দিন পরে চাঁদাবাজি শুরু করেছে ভদ্রলোক। তো ওইটি ওইটিকে চেক করার জন্য আমি কিন্তু পাশাপাশি এই জন্যই বলছি যে ছাত্রদেরকে আমি ছাড়তে চাচ্ছি না, ওরা তো এত তাড়াতাড়ি কলুষিত হবে না আমি বিশ্বাস করি। এর মধ্যে যদি আপনার ক্যামেরাটি থাকে, আপনার মনোযোগ থাকে ওদিকে, নিশ্চয়ই তারা ডিরেল হবে না, আর আমার পুলিশ তো থাকবে ইনশাল্লাহ। তো এই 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 আলোচনাগুলো মত বিনিময়ের সময় আমি করতে চাচ্ছি। দ্বিতীয় আলোচনা করতে চাচ্ছি ফুটপাতে যারা এই দখলদার করছে, ভাই তুমি ব্যবসা করো, তোমার জীবিকা আছে, তুমি করো সব, কিন্তু আমার তো তুমি মানে ক্ষতি বাধাগ্রস্ত করতে পারো না। আমার ফুটপাতটি তুমি এতটুকু নাও যতটুকু আমাকে ক্ষতিগ্রস্ত করে না, আমাকে চলাফেরার জন্য অসুবিধা হয় না, এটি তার সাথে আলোচনা করো। আর যদি আমরা তার জন্য আরো সুন্দর ব্যবস্থা করতে পারি, অন্য কোথাও শিফটিং করতে পারি আলোচনার মাধ্যমে, আমরা শিফটিং করার চেষ্টা করব। এটি একা পুলিশের দায়িত্ব না, সমাজের সকলের দায়িত্ব। আমি তো জায়গা দিতে পারবো, আমি শুধু ল অ্যান্ড অর্ডারটা দেখতে পারবো, কিন্তু আমি কিছু সাজেশন দিতে পারবো। আমি ফুটপাতের যারা ফুটপাতে ব্যবসা করে, হঠাৎ হকার করে, তাদের সাথে আপনাদের নিয়ে, ওই যে সুধীজন নিয়ে ফুটপাতে যারা ব্যবসা করে তাদের সাথে কিছু ছাত্র থাকবে, তাদের সাথে নিয়ে এরকম আমি আবারও একটা মত বিনিময় সভা করব। আমি আশা করছি আপনারা যদি সহযোগিতা করেন, এখানে যারা অনেক ইন্ডাস্ট্রির মালিক আছেন, অনেকে নিরাপত্তা চান, এই শহরটাকে মেইন মেইন জায়গায় যেখানে ছিনতাই হচ্ছে সেখানে যদি আমি সিসি ক্যামেরা বসাই দিই, খুব বেশি পয়সা লাগবে আমি মনে করি না। তারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সিসি ক্যামেরাতে এই ক্ষতিগ্রস্ত কোনো ক্ষতি ক্ষতি না।
Because my life is more, my life is expensive than anything. আমি তার সাথে যুদ্ধে না জড়াবো না। আমি যুদ্ধে জড়াবো কখন? আমি যখন বুঝবো তার সাথে যুদ্ধ করে আমি পারবো। এখন আপনি যদি ধরেন ছিনতাইকারী ধরেছে, আপনি কি করবেন? আপনি তার সাথে ফাইট করবেন? Please don't do this, please don't do this. আমি রিকোয়েস্ট করবো, দিয়ে দেন সব কিছু, আপনি বেঁচে আসেন, তারপরটা দেখা যাবে। কিন্তু কথা হচ্ছে যে এই এই যে আমরা জীবনটাকে এত মূল্যায়ন করি, এত মূল্য দিই, তাহলে এই জীবনের জন্য যদি আপনি কিছু কন্ট্রিবিউট করি, এই জীবনটা বাঁচানোর জন্য কিছু সিসি ক্যামেরার জন্য আপনারা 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 নিজেরই কথা বলেন, আপনারা করবো আপনাদেরকে স্বস্তি দেওয়ার জন্য আপনাদের সাথে, কিন্তু আপনাদের সহযোগিতা আমি চাচ্ছি। এই কারণে আমি কাজ করতে গিয়ে কিন্তু আমি অ্যাসল্ট করতে পারি, সরি টু সে, ছিনতাইকারীকে আমি অ্যাসল্ট করতে পারি। তখন যদি বলেন না এই এই ডক্টর সাহেব আসছে আবারও ক্রস ফায়ার শুরু করে দিছে, প্লিজ এটা একটু এটা একটু চিন্তা করবেন। আমার সাথে যদি ছিনতাইকারীর ফাইট হয়, ছিনতাইকারী যদি মারা যায়, তখন বলেন না ডক্টর সাহেব আসছে আবার ক্রস ফায়ার শুরু করে দিছে। আমিও মরতে পারি, আমার পুলিশও মরতে পারে, মরেছে, তাই না? তো সেই সেই বলটা তো আমার প্রয়োগ করতে হবে, নাহলে আমি ঠিক করতে পারবো না। আমি এটি কিন্তু এক ধরনের সতর্কতা দিচ্ছি, আমি জীবনে রিস্ক দিচ্ছি, ছিনতাইকারীকে তার জীবনে রিস্ক নিতে হবে আবার চিন্তা করতে গেলে। এই তাদেরকে বলতে চাই, ভাই পোশাক শ্রমিক, তুমি যখন রাস্তায় নামো তখন তুমি আমার প্রতি প্রতিপক্ষ তৈরি হয়ে যাও, আমার প্রতিপক্ষ তৈরি হয়ে যায়, আমার পুলিশের, কারণ আমার তো রাস্তা থেকে তাকে উঠাইতে হবে। তখন যুদ্ধটা কার সাথে হয়? পোশাক শ্রমিকের সাথে। আমার তো পোশাক শ্রমিকের সাথে যুদ্ধ করার দরকার নাই, আমার যুদ্ধ করা দরকার মালিকের সাথে, যে তাকে বঞ্চিত করেছে। আমি যদি তাকে বুঝাতে চাই, ভাই তুমি রাস্তায় আসলে আমার শত্রু হচ্ছ, তুমি আর আমি মিলে যদি মালিককে শত্রু বানাই তাহলে তোমার কাজটা সহজ হয়। তুমি চলো, তুমি মালিককে ধরো, আমিও তোমার সাথে যাব। I want to accompany you, I want I don't want to enemy of you. তুমি যখন রাস্তায় আসবে আমি তখন তোমার শত্রু, আমি তোমার প্রতিপক্ষ, আমি তোমার প্রতিপক্ষ হতে চাই না। এই কথাগুলো আমি পোশাক শ্রমিকদের সাথে কথা বলে আমি যে বোঝাতে চাই, তোমার যদি কোনো পাওনা দেওনা থাকে কার সাথে? সরকারের সাথে, সরকারের সাথে এসে আস্তে আস্তে নামো, আমি তখন আমরা বোঝাপড়া করবো, সরকারের সাথে আলোচনা করবো। কিন্তু তোমার আলোচনা তো মালিকের সাথে, তোমার আলোচনা যদি মালিকের সাথে হয়ে থাকে তাহলে তুমি রাস্তায় আসছো কেন? তুমি যখন রাস্তায় আসছো তখন তো আমি তোমার প্রতিপক্ষ হয়ে যাচ্ছি, তুমি আমাকে প্রতিপক্ষ বানাচ্ছ কেন? এই কথাগুলো আমি তাকে বোঝাতে চাই এবং বোঝাই। আমিও বঞ্চিত লাঞ্ছিত ছিলাম, ঘৃণিত ছিলাম, আমি তোমার দলে ছিলাম, আমি তোমার সাথে যুদ্ধ করেছি, এখন তুমি আমাকে আমার তোমার সাথে নিবা না কেন? অবশ্যই তুমি, আমি তোমার পার্ট, তুমি তুমি এই আন্দোলনের পার্ট, যেহেতু আমি তোমার সাথে ছিলাম, এখন আমাকে সহযোগিতা করতে হবে।
আমি কথাগুলো বলতে পারবো, বলার সুযোগ আছে, আছে কিনা? কিন্তু যে চেহারাগুলো তখন আপনাদের সাথে যুদ্ধ করেছে, জনগণের সাথে যুদ্ধ করেছে, সেই চেহারাগুলো গেলে তো আবারও মায়ের খাবে, পেটা খাবে।
শুভ সকাল। আজকে আমাদের নবাগত কমিশনার মহোদয়ের সাথে মতবিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত কমিশনার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অধিকর্তা ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান। উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত পুলিশ কমিশনার প্রশাসন অর্থ, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাবৃন্দ এবং সিনিয়র সাংবাদিকবৃন্দ। আসসালামু আলাইকুম। আমাদের অনুষ্ঠানের সাথে একটু সিকোয়েন্সটা বলি। আমরা প্রথমেই একটু পরিচিত করবো, তারপরে কমিশনার মহোদয় কথা বলবেন, আপনাদের যদি কোনো কথা থাকে সেটি বলবেন এবং আমাদের ছোট্ট একটা আহ্বানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি সমাপ্ত করব। প্রথমে আমি আমাদের নবাগত কমিশনার মহোদয়ের ছোট্ট পরিচিতি পর্ব আপনাদের সামনে তুলে ধরছি। D I G doctor Mohammad Nazmul Karim Khan sir উনিশশো উনসত্তর সালে কিশোরগঞ্জ জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। স্যারের পিতা মৃত আব্দুর রহমান খান এবং মাতা রাজিয়া খান। স্যার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে কৃতিত্বের সাথে অনার্স এবং জাপানের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় চিবা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স এবং ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। স্যার পনেরোতম বিসিএস পরীক্ষার মাধ্যমে উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ পুলিশের সহকারী পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। কমিশনার মহোদয় ইতিপূর্বে police staff college, police headquarters, C I D headquarters, forensic lab ও chemical lab, C I D Dhaka, Chattogram, Sylhet, Comilla, Khulna, Barishal, Rajshahi এবং Rangpur, R R F Khulna, R M P, C M P, D M P, Gazipur জেলা, খুলনা জেলা ও বাংলাদেশ পুলিশ একাডেমিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং উত্তম কাজের স্বীকৃতি স্বরূপ আইজিপি ব্যাচ প্রাপ্ত হয়েছেন। ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান স্যার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে লাইবেরিয়া এবং কঙ্গোতে কমান্ডার হিসাবে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।
মাছরাঙ্গা টেলিভিশনে বিস্তারিত সুন্দর করে বলেছেন যে গাজীপুরের দুঃখ হিসাবে এই রেল রেলগেট আমরাও দেখেছি, অনেকেই দেখেছেন, অনেক সাংবাদিকরা। বাস্তবিক অর্থেই গাজীপুরে এই রেলগেট একটা গাজীপুরবাসী, নগরবাসীর জন্য একটা দুঃখ পূরণের জায়গা। এখানে আমরা অনেক মন্ত্রী মিনিস্টার পেয়েছি, এমপি পেয়েছি, কিন্তু আমাদের এই দুঃখটা গোছানোর জন্য তাদেরকে পাইনি।
এটা হচ্ছে ট্রেন যায়, সাতটা ট্রেন যায় তো।
এখানে আমাদের এই রাস্তাটা
চৌরাস্তার কাছে ওয়্যারলেস গেট, চৌরাস্তার কাছে ওয়্যারলেস গেট।
ট্রেনের রেলগেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্লেস। এই কারণে গুরুত্বপূর্ণ যে এখানে হাসপাতাল, মেডিকেল কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মহিলা কলেজ, এই আজিমুদ্দিন কলেজ, রানী বিলাসমণি, ডিসি অফিস এবং জজ কোর্ট এবং এসপি অফিস সহ আরো অনেক সদর থানাও কিন্তু এই এলাকায়। পাশাপাশি দুটি উপাসনালয় আছে, মন্দির এবং মসজিদ। এই এক ওয়ার্ডের কর্মী পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এখানে আমরা এমন দেখছি এই টাকা উৎস কোথায়? আবার অনেকে বিয়া শাদী করছেন এই রাজবাড়ি মাঠে, সেখানেও নাকি পাঁচ কোটি টাকা বিয়া করে বিয়া শাদী করে। স্বাধীন, আমরা মুক্ত, একটা বাইরের সময় সুতরাং এখন আমি দেখতেও ইচ্ছা করে।
লোকজন যে গভীর রাতে তারা এখানে কাঁচামাল এবং বিভিন্ন কৃষি দ্রব্য কেনার জন্য তারা ছুটে আসে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এমন কোনো দিন নেই, এমন কোনো রাত নেই যে তারা বিভিন্ন ছিনতাইকারীর কবলে না করতেছে। এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে জয়দেবপুর, আমি যখন জয়দেবপুর বাজারে বাজার করতে যাই তখন অনেক ব্যবসায়ীরা এই অভিযোগটা আমার কাছে করে যে ভাই আমরা তো চলাফেরা করতে পারতেছি না, আমরা যখনই যাইতেছি দেখা গেছে রাতের বেলা যাই রোডের মধ্যে ফ্লাইওভারের উপরে আমাদের আটক করে তারপরে আমাদের টাকা পয়সা সব নিয়ে যায়। এই বিষয়টা আসলে দেখা দরকার। আরেকটি।
ছিলাম, মত বিনিময় সভায় আমার বক্তব্য দেই নোট করেন। আমি আশা করবো এবার আপনি ব্যতিক্রম কিছু উপহার দিবেন, কথাগুলি যেহেতু নোট করছেন, একটা প্রতিফলনটা আমরা বাস্তবায়ন দেখতে চাই। আরেকটা কথা হচ্ছে যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আপনিও দেখবেন সড়কের সড়ক ও জনপথের পক্ষ থেকে কিছু সাইনবোর্ড দেওয়া আছে, উল্টো পথের যানবাহন দুর্ঘটনার কারণ। উল্টো পথের যানবাহন দুর্ঘটনার কারণ লেখা সত্ত্বেও শালনা থেকে চান্দগাঁও চৌরাস্তা প্রতিনিয়ত উল্টো পথে যে অটো রিক্সাগুলি চলছে তার দুর্ঘটনার অন্যতম কারণ। এটা কেন রোধ করা যাচ্ছে না? এর পিছনে কি অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা?